পুলিশকে এখন সবাই ধমকাচ্ছে, সেও ধমকালে অসুবিধা কী আছে? পুলিশ এখন সরকারি দলের ধমকানির একটা সাবজেক্ট হয়ে গেছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার খারাপ লেগেছিল সে বীরভূমের নেতার ব্যাপারে, পুলিশকে এরকম ওপেন গালাগালি দেওয়া, তার বাড়ির বউকে তার বাড়ির মাকে নিয়ে গালাগালি দিয়েছিল, তা আমি বলেছিলাম। বাকি পুলিশকে তো গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সবই করছে, এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। এই পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টি, এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী বাঁচিয়ে রেখেছে, রক্ষা করে চলেছে।
দাদা, এই সময় যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে তো পুলিশের উপরে সাধারণ মানুষ থেকে শুরু করে
পুলিশের উপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভরসাটা আছে কোথায় তা আমার জানা নাই। ওই যে দেখলেন কদিন আগে শামশেরগঞ্জের ঘটনা, পাঁচ মিটারের পাঁচ মিটার রাস্তা পাঁচ ঘন্টায় গেল। পুলিশের উপর বাংলা মানুষের আস্থা তো নেই, আর নতুন করে আস্থা তৈরি হওয়ার কোনো গল্পও নেই। বাংলা মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, এবং তার একটাই কারণ, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের পুলিশকে পশ্চিমবঙ্গের পুলিশ হিসেবে চলতে দেয় না। এখানে পুলিশের অদক্ষতা, অকর্মণ্যতা থেকে বড় কথা হচ্ছে পুলিশের দাসত্ব বৃত্তি বাংলার পুলিশের যোগ্যতা, তাদের ক্ষমতা, তাদের তৎপরতা সব ধ্বংস করে দিয়েছে।
শুভেন্দু
এই হিন্দু আর মুসলমান এক কথা কত জিজ্ঞেস বললাম তো, বলো।
ভোটার কার্ড থেকে বাদ দেওয়ার নোটিশ পেয়েছেন, তাদের আশ্বস্ত করে অমিত শাহ বলেছেন এনআরসিতে আবেদন করুন, আমি নাগরিকত্ব দেবো। উদাহরণ দিলেন বিতান অধিকারী স্ত্রী।
দেখুন, কার স্ত্রীকে কি অধিকারের জন্য দায়িত্ব দিচ্ছে জানি না। ভারতবর্ষের সব কিছু হয় আইন অনুযায়ী, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্বের অধিকার এটা আইনি অধিকার। আইন মেনে যে চলবে তাকেই নাগরিকত্ব দিতে হবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। এনআরসি, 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 এই এনআরসিতে ভারতবর্ষের কত মানুষকে নাগরিকত্ব দেওয়া হলো তার কিন্তু তালিকা আমাদের কাছে জানা নাই। এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপরে নাগরিক আইন আসবে, মমতা বলবে আমি আছি, রুখে দিব সব, এই তো গল্প হবে, রুখারুখির খেলা চলবে। দু হাজার একুশেও যা হয়েছে, দু হাজার চব্বিশেও যা হয়েছে, দু হাজার ছাব্বিশেও তাই হবে। এ বলবে আমি হিন্দু রক্ষা করব, এ বলবে মুসলমান রক্ষা করব, এই তো গল্প হবে।
সিঁদুর রাজনীতি, মানে লক্ষ্মীর ভান্ডার রাজ্য সরকারের, আর সিঁদুর রাজনীতি হচ্ছে আপনার সেন্ট্রাল।
হ্যাঁ,
এই
তো করছেই তো। হিন্দু রাজনীতি শুধু তো পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী সে ভয় দেখাবে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বন্ধ করে দেবো যদি আমাকে তোমরা ভোট না দাও, আমাকে যদি ভোট না দাও আমি লক্ষ্মীর ভাণ্ডার টাকা বন্ধ করে দেবো, এই তো ভয় ভীতি দেখানো হবে। কিন্তু ভারতবর্ষের পাশের রাজ্যে চলে যান ঝাড়খণ্ড, কংগ্রেস পরিচালিত সরকার, আড়াই হাজার টাকা সেখানে মাইয়া যোজনা দেওয়া হয়, আড়াই হাজার টাকা। আমরা দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বরাদ্দ বাড়ানো হোক এবং প্রত্যেক মহিলাকে আড়াই হাজার টাকা করে দেওয়া হোক, এটা আমাদের দাবি।